আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি পদ্মা নদীতে, এই একটি জেলে কাকাদের নৌকায়। এখানে সকালে রান্না বান্না হচ্ছে। এই দেখতে পাচ্ছেন মুরগির মাংস নিয়ে আসা হয়েছে আজকে। কাকা মুরগির মাংস রেডি করতেছে। কাকা, আজকে কি কি রান্না হবে?
আজকে ভাত রান্না করছি।
ভাত রান্না হয়ে গেছে না?
হ্যাঁ, মুরগির মাংস রান্না
এখন এই যে মুরগির মাংস রান্না করতেছে, ভাই পেঁয়াজ কাটতেছেন। সবাই কিন্তু মিলিয়ে মিশে এখানে রান্না করেন। আর এখানে ওই যে জাল, এই পাশে আবার জাল রেডি করা হচ্ছে। জাল ফেলবেন কবে? আবার আবার সন্ধ্যায় ফেলবেন।
এই সন্ধ্যাবেলা
আজকে কি মাছ পাইছিলেন?
এটা বাগাই মাছ
একটা বাগার মাছ। কয় কেজি ছিল?
8 কেজি।
8 কেজি। এই রাতে তো সবাই নৌকাতেই থাকেন না? নৌকায় থাকেন সবাই মিলে, কিন্তু এখানে এই জাল রেডি করতেছে, রাতে আবার জাল ফেলবে, সবাই মিলে আবার রান্না করবে, একত্রে খাবে। এভাবেই কিন্তু ওনাদের সারা বছর এই নৌকাতেই থাকেন, নদীতে মাছ ধরেন, এভাবে তাদের জীবন সংগ্রাম করে বেঁচে থাকেন। এই ঝড় বৃষ্টি আসলে কি করেন?
এই যে নদীর ভিতরে সই আছে, পলিথিন আছে, এইসব টানা।
আচ্ছা, এভাবে থাকেন কষ্ট করে। মাছ বিক্রি করেন কোথায় কোথায়?
পাটুরিঘাট, দুলুপুরা, ঠিক আছে, আইসিয়া, বিভিন্ন ধরনের জায়গা।
আচ্ছা, এখানে জাল রেডি করা হচ্ছে, আবার জাল ফেলবে। কি কি মাছ পান কাকা আপনারা এই আপনাদের জালে?
আই মাছ, পাঙাশ, বাগাই, হ্যাঁ, কাতল, রুই মাছ, এইসব পাই।
দাম বেশি কোনটা মাছের?
আইর মাছের দাম বেশি সবচেয়ে, ডাই মাছ এলিমেন্টের দাম বেশি।
আর মাছের দাম বেশি। আচ্ছা,
ডাই মাছ তো পাওয়া যায় না পছন্দ আছে, ভাই পাওয়া যায়।
বড় মাছ আপনারা খান না?
খাই মাঝে 5 কেজি 4 কেজি করে একটা খাওয়া হলো।
বেশি পাইলে তখন খান। কাকা এখানে মাংস ধুয়ে নিচ্ছেন। আপনারা কি নদীর পানি ইউজ করেন না?
না, টিউবওয়েল হয়নি, টিউবওয়েল হয়নি,
টিউবওয়েলের পানি না? আর নদীতে যখন থাকেন
তখন নদীর পানি নিয়েছি।
নদীর পানি ইউজ করেন। অসুখ বিসুখ হলে কি করেন তখন?
ইয়ে নদীর পানিতে অসুখ খুব কম হয়, তারপরেও আমরা যদি কোনো রকম দেখা যায় শরীরটা খারাপ, ডাক্তার কাছে
আচ্ছা,
যায়, দেখা যায় কি বলে,
কতদিন পর পর বাড়িতে যান?
এই দেখা যায় এক সপ্তাহ বাদে যাই, আবার দেখা যায় কত কত সময় 2-3 সপ্তাহ যায় এখানে। হ্যাঁ,
রান্না বান্না কি আপনি নিজেই করেন?
হ্যাঁ, রান্না নিজেই করি। লোক যখন হয় তখন নিজেই রান্না করি।
কয়জন আছে আজকে নৌকায়?
লোক আমরা ছয়জন।
6 জন না? 6 জন লাগে মাছ ধরতে?
না, মাছ ধরতে দুইজন লাগে, ছয়জন লাগে, আর তিনজন হলে হয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের ইয়ে।
আচ্ছা, হ্যাঁ। সেই যে জালটা যেটা রেডি করতেছে এটা কত হাত আছে?
পরে এই 2000 হাত, 2000 হাত বিশাল।
2000। বিশাল। মানে মাছ ধরার পর আবার জালও আপনাদের রেডি করতে হয় না?
জি।
জাল ছিঁড়ে যায়, সেই জাল আবার মেরামত করতে হয়। ভাইদের কাছে কেমন লাগে এই যে নদীতে আপনারা থাকেন, মাছ ধরেন?
আমাদের নদীর তীর থাকতে আমাদের আনন্দ লাগে, বড় মাছের উঠিতে একটা মজা লাগে।
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি মাছ পাইছেন আপনি?
সর্বোচ্চ আমি মারছি 1.5 মণ
1.5 মণ। কি মাছ ছিল সেটা?
বাগার মাছ,
বাঘের মাছ। এটাই বেশি বড় হয় না?
ওইটাই বেশি বড় হয়।
আপনারা তো নদীর একদম তরতাজা মাছ খান।
আমরা নদীর মাছই বেশি খাই।
দেখতে পাচ্ছেন ওনারা এই যে সকালবেলা জাল রেডি করতেছে, আবার রান্না হবে, খাবে, আবার বিকেলবেলা বের হয়ে যাবে সেই নদীতে মাছ ধরার জন্য। সারা রাত জাল দিয়ে মাছ ধরবে, সকালে মাছ বিক্রি করে আবার টাকা মাংস একদম পরিষ্কার করে ধুয়ে নিলেন। বাড়িতে তো কাকিরা রান্না করে দেয়, এখানে নিজে রান্না করে খেতে হয় না কাকা?
হ্যাঁ,
কত বছর ধরে আপনি রান্না করেন নৌকায়?
তা তো অ্যাভারেজ প্রায় 15 বছর হয়ে গেল।
15 বছর না? 15 বছর ধরে কাকা নিজেই নৌকাতে মাছ ধরেন, রান্না বান্না করে খান। তরকারি রান্না শুরু হবে। এটা কি সরিষার তেল না? সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে। এখানে রান্না হচ্ছে আর এদিকে কাজ চলতেছে। সবাই কিন্তু একসাথে মিলেমিশে ওনারা কাজ করে থাকেন। এই নৌকাতে থাকেন, দেখতে পাচ্ছেন ওনাদের সবকিছু কিন্তু এই নৌকার ভিতরে রাখা আছে, প্রয়োজনীয় যা যা লাগে। রান্না বান্না চলছে।
সংসারে যা লাগে লোকে তা।
সংসারের যাবতীয় সবকিছু নৌকাতে রাখছেন না? কয় বেলা রান্না করেন কাকা?
দুই বেলা।
দুই বেলা।
জি,
দুই বেলা রান্না করে তিন বেলা খান নাকি?
দুই বেলা খাই।
আবার রাতে কখন রান্না করবেন?
রাত মোটামুটি গেল 5টার দিকে, 5টা রান্না করলে এক আধ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
আর এখন যে রান্না করতেছি, এই রান্না ধরেন খাইতে খাইতে 11-10টা বেজে যাবে, আবার দুপুরে দুটোর দিক খাই।
হুম। হ্যাঁ, যে কাকা পেঁয়াজ মরিচ মশলা কষানো শেষ, এখন মাংস দিয়ে দিচ্ছেন। মাংস কষিয়ে নিচ্ছে। এখানে কয় বেলা তরকারি কাকা?
এ যদি এখন খাওয়া হলে খাওয়া হলে দেবে, সমস্যা নেই, দুবেলা খাবে।
আচ্ছা, দুবেলার জন্য রান্না হচ্ছে। নৌকায় রান্না তো কাকা খুব মজা হয় না?
হ্যাঁ, মানসি কয়, আমরা কেমন বুঝবো, আমরা তো খাই।
না, আমি যত নৌকায় খাইছি কিন্তু এমনি নৌকা রান্না খুবই মজা হয়।
হ্যাঁ,
কাকা মুরগি মাংস রান্না করতেছে, একদম ভুনা ভুনা হবে না কাকা? কম ঝোলে রান্না হবে। আপনার রান্না সবচেয়ে মজা হয় কি তরকারি কাকা?
আমাদের বেশিরভাগ মাছই মজা লাগে।
মাছ না? কি মাছ?
ধরেন সবচেয়ে বেশি মজা লাগলো চিংড়ি মাছ, হ্যাঁ।
চিংড়ি মাছ।
তারপর আপনি গুলো যে ছোটো ছোটো মধ্যে কি মাছ আছে না, বালি মাছ আছে না, ওগুলো না খাইতে মজা লাগে।
হ্যাঁ, বেলে আর কি খাইতে মজা লাগে বেশি।
আবার আপনি গুলো কিছু বাচ্চা ঘেরিয়া ওইগুলো না, বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন ধরনের পরিবেশের স্বাদ।
হ্যাঁ
দেখা গেল যে একটা মাছ খাইতে স্বাদ বেশি, একটা মাছের স্বাদ কম।
হ্যাঁ হ্যাঁ।
মাছের ভিতরে কোনো খুব কম, মাছ মতো মাছের স্বাদ, ইলিশের মতো ইলিশের স্বাদ।
ওনাদের কত কষ্ট করে চলতে হয়, জাল রেডি করতে হয়, রান্না বান্না নিজেদের করতে হয়, মাছ বিক্রি করতে হয়, বাজার করতে হয়, সব নিজেদের করতে হয়। এটাও তো একটা কষ্ট কাকা, তাই না?
কষ্ট ছাড়া কি ভাত পাবো?
পরিবার রাইখে।
বাড়ি খাওয়া খেলে তারা এখানে ব্যবসা করতে পারে।
হ্যাঁ, তরকারিতে মশলা দিয়ে দিচ্ছেন। এটা কি মশলা কাকা?
এই বিভিন্ন ধরনের।
রেডি মশলা না? প্যাকেট। রান্না চলছে, এদিকে লেবু শসা কাকা সব কেটে নিচ্ছেন, সবাই একসাথে খাওয়া হবে। আপনারা তো সবাই একসাথেই খাবার খান না? কাজ শেষে রান্না শেষে একসাথে সবাই বসে খাবার খান, এটা কিন্তু আলাদা একটা মজা আছে। আচ্ছা, নৌকায় সবাই একসাথে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম না?
এখন কিন্তু গোস্ত শেষ রান্না।
আচ্ছা, গোস্ত রান্না শেষ হয়ে গেল না? আচ্ছা, গোস্ত রান্না শেষ। আপনাদের কি জাল নামানো হয়ে গেছে না ভাই? আর একটু বাকি আছে জাল নামানোর। এই যে আর মাত্র 7টা চাকা বাকি আছে, এরপরে কিন্তু ওনারা আবার খাবার খাবেন।
রেডি করতে করতে
রেডি করতে করতে হয়ে যাবে না? রান্না বান্না শেষ, এখানে জাল পরিষ্কার করা হচ্ছে আর কাকা সবার প্লেটে ভাত দিয়ে দিচ্ছেন। এই দেখেন কি সুন্দর তরকারি, শসা লেবু সব কেটে নেওয়া হয়েছে। সবার প্লেটে মাংস দিয়ে দিচ্ছেন। আমাদের বাসা রাস্তার ওই পারে আবার। তরকারি দেওয়া শেষ, তরকারি দেওয়া শেষ। এখন এই যে লেবু আর শসা দিয়ে দিচ্ছেন কাকা। নিজ হাতে রান্না করলেন, নিজেই সব খাবার পরিবেশন করতেছেন। নৌকার জীবনটা কষ্টের হলেও মাঝে মাঝে আনন্দ লাগে। রান্না শেষ, সবাই আবার একসাথে খাবেন। দেখতে পাচ্ছেন প্লেট ভরে সবাইকে ভাত দিয়ে দেওয়া হয়েছে, তরকারি আবার শসা লেবু সব দিয়ে দেওয়া হলো। এখন আবার খাওয়া হবে একসাথেই।
আচ্ছা কাকা বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন।
হ্যাঁ, সবাই একসাথে খাবো, সমস্যা নাই।
হ্যাঁ না একসাথে আপনি বসেন।
কাকা এই যে আমাদেরকে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এই আপনার এই আর বেঁচে রাখবে না।
কাকা নিজ হাতে সবাইকে খাবার পরিবেশন করতেছেন।
এমনি ঠিক আছে, লবণ
আসেন।
কাকা রান্না বান্না করলেন, এখন আমরা সবাই একসাথে খাবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে মুরগি মাংস রান্না হয়েছে, গরম ভাত, শসা, লেবু। এভাবে কিন্তু সবাই একত্রে ওনারা খাবার খেয়ে থাকেন রান্নার পরে। ওনাদের রান্না বান্নাও খুবই মজার হয়ে থাকে, কারণ নদীতে রান্না একদম বাড়ির মতোই রান্না করে থাকেন। বিসমিল্লাহ।
আসো কাকা।
আবার খাবেন কখন আপনারা? দুপুরবেলা না? এভাবে ওনারা নদীতে জাল ফেলেন, তীরে আসেন, রান্না করেন, আবার রাত হলে নদীতে মাছ ধরতে যান। শুধু রাতেই তো মাছ ধরেন না, দিনে ধরেন। কষ্ট করে জীবন সংগ্রাম করে বেঁচে থাকেন, পরিবারের জন্য কতটা কষ্ট করতে হয়। অন্য জেলায় আসছেন মাছ ধরার জন্য, এই নদীতে সারাদিন থাকেন, রাত থাকেন, ঝড় বৃষ্টি সবসময় নদীতে থাকতে হয়।